No, no, no. No, no, no.
কি হয়েছে? মদ্য চান করবে না, মোকামের বাড়ি থেকে মাথা ফাটিয়ে দেবো। ওলা উঠে আজকে মাথা ফাটিয়ে দেবো একেবারে।
ও বাবা গো, দাদা গো, সব পুড়ে গেল গো, বাবা গো।
ভিডিওটি সম্পূর্ণভাবে কাল্পনিক, বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। ভিডিওটি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য, অযথা কেউ সিরিয়াস ভাবে নেবেন।
বাবা রে, কি ঠান্ডা পড়েছে রে বাবা।
এই লোকটা শীতকাল এলে বড় জ্বালা, ঠান্ডার ভয়ে কাজে যাবে না, দিনের পর দিন শুধু শুয়ে পড়ে থাকবে, আর আমাকে ঘরে বসে বসে শুধু আলু সেদ্ধ ভাত খেতে হবে।
বাবা রে বাবা, কেন যে শীতকালটা আসে মাঝে মাঝে চিন্তা হয়। তাই এবছর যা ঠান্ডা পড়েছে, গোটা কয় বুড়ি বুড়ি বা কাটবে।
সেই সকাল থেকে এসে এখানে বসে ঠুকে বসে আছো তো?
ঠুকে বসে থাকবো নি কি করবো? ব্রাশ আর কলগেটটা তো দিয়ে যাবে নাকি?
ছি ছি ছি, যত জার কি তোমার চেপেছে। না না, তাড়াতাড়ি ব্রাশটা নাও, তাড়াতাড়ি মুখটা ধুয়ে কাজে যাও, যত ঠান্ডা যেন তোমার চেপেছে।
কি হয়েছে? আমি যাব কাজে, খাতাদারকে বলেছি দু মাস আমি কাজে যাব। আমি এক সপ্তাহ ধরে না চান করিনি, আর লোকের বাড়ি কাজে গেলে মান সম্মানের খাতিরে চান করতে হবে। আমি যাব কাজে।
উম ওই জন্য বলি এত গা থেকে দুর্গন্ধ বাড়াচ্ছে কেন? চান না করলে কিন্তু আজকে আমি খেতে দেবো নি একদম।
খাবুনি খাবুনি, আমার ভাগ্যের যে রেশনের চাল পাই সেই চাল ভাজা মুড়ি কোটা কয় ছাদে দিয়ে আসবি, সেই খেয়ে শুয়ে থাকবো। তবে ঠান্ডা যতদিন না কমবে কাজে আমি যাচ্ছি না। হুম।
আজকে যদি কাজে যাও বা না যাও, চান কিন্তু করাবো আজকে তোমাকে। চান যদি না আজকে করাতে পেরেছি তাহলে আমি রায় বংশের বৌমা না।
হ্যাঁ হ্যাঁ, আমিও রায় বংশের ছেলে, কি করে আমাকে চান করাস আমিও দেখে নেবো। হুম।
বাবা কি ঠান্ডা পড়েছে। না ঘরে পায়খানা করে হাগলে হবে না, আবার জল ঢালতে হবে। ওর থেকে যাই নদীর ধারে টুক করে হেগে চলে আসবো, জলও ঢালতে হবে না, পোঁতও ছুচাতে হবে না। ও বাবা গো কি ঠান্ডা, এই শীতকালটা যে কেন আসে গো, মানুষকে জ্বালিয়ে খাবে গো।
দু শালা কাল রাত্রে কথা হলো কাজে আসবে, ঠিক সকাল হতে ঠান্ডার গুতে আর আসেনি। যাই আজের গুজাল তেড়ে দেবো। সাড়ে আটটা তো বাইরে যায়, কখন কাজে আসে দেখি।
বাবা যা ঠান্ডা পড়েছে, আর বেশি দূর যাওয়ার দরকার নেই, এই ঝোপে গিয়ে মালটা ঝেড়ে দি। তবে এই নদীর ধারে এসে হাগার মজাটাই আলাদা।
বাবা কি ঠান্ডা গো।
দুই শালা যাই আজকের, এবছর কি ঠান্ডা পড়েছে তা তো এদের এই অবস্থা। আজ যাই সাইজ করে ছেড়ে দেবো।
নদীর ধারে বেশ ফুরফুরে বাতাস, আর পোঁদেও সুসু করে বাতাস লাগবে, কি শান্তি। ও বাবা রে, মালটা অনেক বার গেছে রে, না এইখানে ছেড়ে দি। ও বাবা বাবা, কালকে মনে হয় গুড় দিয়ে রুটিটা খাওয়া একটু বেশি হয়ে গেছে গো। ও বাবা, এ যেন নাড়ি টাড়ি পার গে যাবে গো, কি কুমো দেয়ছে। ও
No, no, no.
আহ
শালা শীতকাল এলে যত জ্বালা, নদীর ধারে ঘর, আদাবন বাদাবন চেলা করে আমাকে খুঁজে যেতে হচ্ছে।
আহ উফ বাবা, শান্তি গো। তবে শালা হাগা তো হয়ে গেল, পোঁতটা থবো কোথায়? না পোঁত ধোয়া যাবে না, উপরে ঘাস ফাঁস আছে, ওই নিয়ে আর একটু পোঁত মুছে পালাবো। এ বাবা গো, এ, এ, কোথায় ঘাসগুলো কোথায় আছে বলো দিনি? ছি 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 ছি, এ এ বাবা গো, কোন কোথায় মুছি বলো দিনি? কোথাও তো ওই ওই তো ওইখানে ঘাস আছে। এ এ বাবা, এ এ, এ।
কি হয়েছে নদীর ধারে বসে এখানে নোংরামো করতেছে? শালা কে দেখি না। এই এই কে রে কে রে নদীর ধারে বসে নোংরামো করতেছে? ও সোগো মারানি, তুমি নদীর ধারে বসে এখানে পোঁদ মারাচ্ছ?
আগো দাদা, তুমি খারাপ ভাবুনি।
খারাপ ভাবুনি মানে? লোককে আমি সেখানে কোথাতে রেখেছি, আটটা বাজতে গেল বেলা, তুমি কাজে যাওনি, এখানে নদীর ধারে বসে নোংরামো শুরু করেছো।
দাদা তুমি খারাপ ভাবুনি, খারাপ ভাবুনি, তুমি যেটা ভাবতেছো আমি ওটা করিনি গো দাদা।
No, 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 no.
খারাপ ভাবুনি মানে? হুম বাবা, কোথায় কি গু গু গন্ধ করেছে রে।
এই পোঁত মার গেছি রে।
বাবা গো, বাবা রে বাবা, সাপ মধু মুছতেছে, কি কারবার, ছি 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 ছি।
আগো দাদা তুমি বলুনি, এই শীতের সময় হেগে পোঁত ধোয়া কি কষ্টের কাজ। হাগরে আবার জলে গিয়ে পোঁত ধরে কত কষ্ট করা যায় তুমি বলো।
তোকে লোক দেখিস রেখেছে এই শীতের সময়, তোর যে জারটা চেপেছে সে বলার মতো না। তোকে একটা কথা বলি শোন, তোর কাছে ম্যাচ আছে?
হ্যাঁ গো দাদা, মেয়াজ আছে, কিন্তু বিড়ি তো আমার কাছে নেই।
বিড়ি লাগবে না, তুই ম্যাচটা দে, তারপর দেখতেছি।
কোথায়? এনো এনো এনো, এই নো মেয়াজ নো।
কোথায় কি পাই দেখি। দেখি মাল পেয়েছি পেয়েছি পেয়েছি।
ও দাদা, ইয়ে খড়টা কি করবে?
খড় টানে তোর পোঁদে জ্বালাবো। তুই ঘাসে পোঁদ মুছতেছি কেন? পোঁদ কি ছিড়বি? আমি খড় টানে আগুন জ্বালাচ্ছি, তুই পোঁদ টানে আগুনের কাছে ধর।
দাদা, এতদিন জানতুম সীতার অগ্নি পরীক্ষা হয়, এ তো আমার গুয়ের অগ্নি পরীক্ষা হচ্ছে।
উফ, আমাকে কাজটা করতে দে, তোকে চিন্তা করতে হবে না। আমি আগুনটা ধরাচ্ছি, তুই শুধু ঠ্যাং ফাঁক করে এরকম বসবি, ঠিক আছে? রেডি হ, রেডি হ, রেডি হ। ধরেছে ধরেছে, রেডি হ। ধর ধর ধর, না আগুন ধরেছে।
ও বাবা গো, দাদা গো, সব পুড়ে গেল গো, বাবা গো বাবা।
একটু কষ্ট কর, একটু কষ্ট কর, গু পুড়ে পুড়ে ঝরে পড়বে, তোর আর পোঁদ মুছতে হবে না, একটু কষ্ট কর।
ও বাবা গো, পুঁতে চামড়া টামড়া গোটা গেছে গো বাবা গো, ও বাবা গো বাবা।
পালিয়ে যাচ্ছি কেন? আয় এখানটা আয়, বড্ড ফাঁকায় বসে আগে না, কাজ করবে না, কাজে যাবে না, এখানটা ফাঁকায় বসে হাঁকবে। ওরা আজকে যে শিক্ষাটা দিচ্ছি, ঘরে পায়খানা করতে থাকতে ফাঁকায় বসে হাগা, জীবনে ফাঁকায় বসে হাঁকবে না। শালা আর একটা মাল দেখি কি করতেছে।
ও বাবা গো, পুঁত পুড়ে আমার লাল হয়ে গেছে। জীবনে নদী ধারে হাঁকতে আসবো আমি, এবার থেকে ঘরে পায়খানা করে বসে হাঁকবো, আর কোনোদিনও নদীর ধারে হাঁকবো নি। বাবা গো, ও বাবা।
আরে এইসব মালপাট করে একদম ছাদে শুয়ে থাকবো, দেখি আমাকে কি করে আজকে চানটা করায়। হাগা পাগার মুখ পাক ছাদের ওপর থেকে ডেলিভারি করে দেবো। আরে এইখানটায় প্লেস করে নাহলে হবে না।
ছেলেটা স্কুলে যাবে বাবা, তাড়াতাড়ি রান্নাটা বসকে দিই। দাঁড়া, গ্যাস ট্যাস নেই, সারা জীবন অন্য জাল দিতে দিতে আমার জাহান কয়লা হয়ে গেল। না তাড়াতাড়ি আনাজটা কুটে নি।
আরে শালা, এই মেয়েটা তো ভালো শর্ট ভিডিও করেছে, এ তোমাদের ক্লাসে পড়তো।
ওই তুই পড়তেছিস না উ করতেছিস রে? গেলে তোর উ ছাড়ি দেবো একেবারে।
না গো মা, পড়তেছি। এখানে সে মোবাইলে না একটা অনলাইন ক্লাসের এ দিয়েছে, সেইটা দেখতেছি।
পড়তে বসলে মোবাইল দেখা তোর একবার ছাড়ি দেবো জানিস। দোষ আর তোদের কি দেবো, স্কুল থেকে যদি মোবাইল দেয় তা ছেলেরা দেখবে না আর কি করবে।
একটু মোবাইলটা দেখতেছি, সেটাও শান্তি করে দেখতে হবে। কবে যে পড়াটা ছাড়বো না, একটু মোবাইলটা ভালো করে দেখবো।
লোকটা সেই যা ছাদে উঠেছে, দুটো গিলবে নি না কি কে জানে, দুটো মুড়ি দিয়ে আসি খা। বাবা, যত ঠান্ডা কি এই লোকটার লেগেছে। এই যে মুড়ি দিয়ে গেলুম, পারলে দুটো গিলে নেবে।
মুড়ি দিয়ে গিয়েছিস? শুকনো মুড়ি হলে খাবো, জল দেখালে কিন্তু খাবো নি বল দিলুম।
ছি ছি ছি, ওরম মানে আমি কোনোদিন দেখিনি বাবা।
বাবা কি ঠান্ডা রে, বড়ি বাতাস ঢুকেছে রে বাবা। মুড়ি টুড়ি দেখেছে, আবার জল দেখেছে কেন? দূর বাবা রে, ঢুকিনি বাবা রে।
আরে আবার মুত পেলো কেন এই ঠান্ডার সময়? যত জ্বালা, উফ বাবা, আর রাখা যাবে না, রাখা যাবে না, মালটাকে ডেলিভারি করতে হবে। উফ বাবা রে, এ পাইপটা কোথায় গেল, কোথায় গেল? এই তো পাইপ, ঠিক হয়েছে, কি গেল রে?
हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
ভগবান, কি শরীরটা গরম হয়েছে গো, শুধু জ্বালা জ্বালা করতেছে। উফ, শান্তি হলো।
শালা মালটা কাজে যায় না তো, সে মালটা যেমন পোঁত পুড়ে গেছি, এ মালটারও এমন অ্যাকশন দেবো ও নিজে থেকে ও টের পাবে না।
বাবা, ফুল গাছগুলোর গোড়ায় এত ঘাস হয়েছে, তুলে পরিষ্কার করতে হবে।
ও বৌদি, দাদা কোথায় গো? দাদা কাজে যাওয়ার কোথায় ছিল, কাজে যায় না?
দেখ দেখবে যাও ছাদে শুয়ে আছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি দেখতেছি। যাই আজকে মালটার গিয়ে গুজাল তেড়ে দেবো আজকে। যা সালা বৌদি যে বললো মালটা এখানটা ছাদে শুয়ে আছে কোথায়, এ তো শুধু ব্ল্যাঙ্কেট গুলো রোদে দেওয়া আছে। হুম, শুধু ফাউ কথা। ও বৌদি, ছাদে তো কই কেউ নি?
কি বলো, ছাদে কেউ নেই?
ছাদে তো দেখতেছি গোটা কথা ব্ল্যাঙ্কেট পড়ে আছে।
ওই ব্ল্যাঙ্কেটের ভিতরে খেলা আছে, দেখবে চলো তুমি।
চলো চলো চলো, কই দেখাবে, চলো
আসো আসো, দেখবে আসো কি কীর্তিটা হয়েছে।
চলো চলো চলো।
কই ছাদে নি, আসো দেখবে আসো, দেখবে আসো। এই যে ব্ল্যাঙ্কেট গুলো এখানে আছে, একটা একটা তুলে দেখো কি জিনিসটা ঢুকানো আছে ভিতরে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এর ভিতরে কি আছে দেখতেছি একটা একটা করে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়।
No, no.
কিরম অলাউটা দেখেছো? মুড়ি কোথায় ঢুকে খাচ্ছে, আবার শুকনো মুড়ি খেয়ে যাচ্ছে।
No.
ও বাবা রে, তুমি রে চাপা না রে, ও বাবা, ও ঠান্ডা রে, চাপা না।
উঠবে না নাকি? আরো শুয়ে পড়ে থাকবে? দুপুর বেলা যদি ভাত গিলতে চাও তাহলে তাড়াতাড়ি উঠে চানটা করবে যাও আগে।
ওই তুই সে কাজে যায়নি, এখানে মালপাট জল এখানে শুয়ে পড়ে আছিস?
আরে ওই দেখ, তোর অনুরোধ করেছি, শীতকালে একদম কাজ ফাজ ধরিস নি, আমার এমনি দেখতেছি অবস্থা খারাপ হবে না আমার দ্বারা। ও চাপা চাপা রে,
দেখেছো তো ভাই, দেখেছো কি করে লোকটাকে চান করাবো?
তুমি এদিকে আসো, তোমাকে একটা বুদ্ধি বলছি, এদিকে আসো, এদিকে। ওকে কায়দা করতে হলে না, আমি আসি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। ভাই যে ওষুধের কথা বললো ওই ওষুধে মুখ্যম কাজ হবে। এই যে দেখো দেখো শোনো,
কিটা হয়েছে শুনতেছি, বলো তাড়াতাড়ি বলো, বাতাস পাস করতেছে।
তোমার খাতাদার সাড়ে সাতশো রাম গেছে, সন্ধেবেলা খাবে বলে। তুমি কি একটু খাবে? তাহলে গা গরম হয়ে যাবে।
ওই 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 নে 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 নে, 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 রামটা ঝেড়ে দি নে, তাড়াতাড়ি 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 যা।
হবে নে হবে নে, আগে পুকুরে গিয়ে পা হাত পা ধুয়ে আসো, না হলে খাওয়া যাবে না।
আচ্ছা হোক, আমি ঘাটে গিয়ে হাত পাটা ধুয়ে আসতেছি, হ্যাঁ? আর তুমি বাটি করে একটু তরকারি নিয়ে এসো, তাড়াতাড়ি এসো। ও বাবা রে, ও বাবা রে, কি ঠান্ডা পড়েছে রে! শুধু একটা গ্রামের জন্যে আমাকে হাত পাটা কোনো রকম ধুয়ে আসতে হবে। ও বাবা, এ ভগবান, রাম খেতে হবে, তাদের একটু হাত পা ধুয়ে নিয়ে। এ ঠাকুর, ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে, সে তো বড় রে বাবা, হবে না হবে না হবে না, রাম খাবো নি। উফ, না রাম খেতে হবে, কিচ্ছু করার নেই। ও বাবা রে, ও হবে না হবে না, একদম হবে না ঠাকুর, একদম হবে না গো।
কি হয়েছে, চান করবে নি? দেখাচ্ছি মজা।
No, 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 no.
কি হয়েছে, মদ্য চান করবে না? মোকামের বাড়ি থেকে মাথা ফাটিয়ে দেবো। গলা উঠে আজকে মাথা ফাটিয়ে দেবো একেবারে। শালা মদ্য আবার চান করবি?
যা হোক রান্নাটা হয়ে গেছে, তাকে আবার চান করতে বলি। আর পড়তে হবে না, রান্না হয়ে গেছে, খেয়ে দিয়ে স্কুল যাবি, চান করাই যা।
ও মা, সবে তো দুদিন আগে চান করলুম, আজকের প্রচুর ঠান্ডা লেগেছে, আজকে আর চান না করলে হয়নি।
কি হয়েছে? তুই তিন দিন চান করিস নি, আরো চান করবি নি বলছিস? বেরো আগে বেরো।
আর ঠান্ডা পড়েছে, একটু গরম জল করলে হতো নি।
এমনি আমার গ্যাস নেই, পাতা জালে রান্না করতে করতে আমার জাহান কয়লা হয়ে যাচ্ছে। ভালোই ভালো বলছি কিন্তু ভদ্রভাবে চান করাই যা, নাহলে আমার থেকে কেউ খারাপ হবে না বলে দিলুম। এত বড় ছেলে তিন চার দিন করে চান করবে না।
আজকের মনে হয় চান না করলে আর ছাড়বে না। দেখি আজ একটা অন্য কায়দায় চান করব। হবে না বাবা, কি ঠান্ডা। চাদরটা এখানটা খুলে রাখি।
তাড়াতাড়ি চান করবি তো কর, আমি যেন কল থেকে এসে দেখি তো চান করা হয়ে গেছে।
এরকম সুযোগ আর পাবুনি। মা কলে গেছে জল আনতে, পেপারটা কই আনি। ট্যাপের জলটা গরম আছে, ট্যাপের জলে চানটা করে নি।
No, no, no.
Tap কলের কাছে সেটা পেপার উবুড় হয়ে সেটা কিটা?
No, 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 no.
ও ভগবান, ও ঠান্ডার ভয়ে কিরম চান করতেছে দেখ। হায় হায় হায়,
এই দেখো পুরো চান করে একদম ফ্রেশ হয়ে গেছি।
শালা অবতার চান করার ভয়ে কি মারাচ্ছে দেখো না, তোর দেখ কি অবস্থা করি, এই চৌকার দিয়ে তোর আছে মাথা থেতো করে দেবো, তুই দেখ চান না করলে।
ও মা যাওয়ার হয়ে গেছে, আজকের দিনটা ছেড়ে দাও না, আজকে তো চান হয়ে গেছে, কালকের পুকুরে নেবে চান করবো, আজকে ছেড়ে দাও গো, আজকের দিনটা ছেড়ে দাও গো।
তুই পুকুর ধারে যাবি বল, না তো তার আগে মাথায় করে মারবো। চল চল আগে, চল চল আগে পুকুর ধারে চল মুনি, তুই চল আগে পুকুর ধারে, তোর একা ডাঙের বাড়ি দেবো একেবারে, চল।
যাচ্ছি
শালা ছেলে ও চান করবে তোর বাপ চান করবে, যত ঠান্ডা তোমার লেগেছে।
কৃষ্ণ হরে হরে।
পাড়ার ছেলে ঘরে ঘরে।
ছেলে ঘরে ঘরে। বন্ধুরা অনেকে ভিডিওতে আমাদের কমেন্ট করেছিল যে শীতকালের ভিডিও তৈরি করতে, তা আমরা চেষ্টা করেছি একটু হাসি দেওয়ার জন্য। তা ভিডিওটা কেমন হয়েছে তোমরা সবাই ভিডিওটা দেখো এবং একটা করে লাইক করো। আর হ্যাঁ দেখেছে, আর ভিডিওটা আপাতত খারাপ হয়েছে কি ভালো হয়েছে একবার আপাতত কমেন্ট করে তোমরা বলবে।
দেখো না, দেখলো তো
তো শুভেন্দু কিছু বলো।
না। আমার বলা বলি বলতে এরা কি পেয়েছে জানি না, মোটামুটি প্রত্যেকটা শ্যুট এখানে সেখানে ছুটি ছুটি করছে। আজকে যেমন এসেছি বটতলা নদীর ধারে, সাগরদ্বীপের একদম পূর্ব প্রান্তে আমরা আজকে শুটিংটা শেষ করলাম। ভিডিওটা দেখলে কেমন লাগলো সৌমিত্রদা বললো, তো অবশ্যই কমেন্ট। আর যারা যারা নতুন আছো বন্ধুরা, নতুন ভিডিওটা আমাদের চ্যানেলে ভিজিট করছো, অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর জয়ন্ত ভাইয়া কিছু বলো,
না আমি বলবো না, কৌশিকই বলো।
তো অ্যাকচুয়ালি শুভেন্দু যেটা বলে গেল যে নানান জায়গায় যাচ্ছি আমরা, অ্যাকচুয়ালি তোমাদের ভালো এন্টারটেনমেন্ট দেওয়ার জন্যই আমরা যাচ্ছি। তো তোমাদের ভালো লাগলে আমাদের সাপোর্ট করো বেশি বেশি করে, তাতে কী হবে আমরা ভিডিও তৈরির আরও আমাদের মানে আগ্রহ
মোটিভেশন পাবো,
মোটিভেশন পাবে।
মোটিভেশন বাড়বে।
আর ফেসবুক পেজটা অবশ্যই ফলো করো।
একদম। তো তোমরা অনেকে অনেকে ভিডিও দেখছো কিন্তু কমেন্ট করছো না, তো কমেন্ট করে আমরা কমেন্ট করলে আমরা জানতে পারবো যে কেমন ভিডিও তোমাদের লাগছে, তাতে আমরা
ফেসবুক পেজটা অ্যাকচুয়ালি আমরা ভালো করছি, আমাদের মতে আমরা ভালো করছি, কি তোমাদের কেমন লাগছে সেটা আমরা জানতে পারছি না। খারাপ লাগলে সেটাই বলো যে খারাপ হয়েছে, ভালো হচ্ছে কি মোটামুটি হচ্ছে, সেটা আমাদের কমেন্ট করে বললে আমাদের সুবিধা হবে। আর মোটামুটি সিজন ভিডিওর জন্য আমাদের একটু চাপে পড়ে যাচ্ছি, মানে সপ্তাহে প্রত্যেকে কাজকর্ম করি, তো মাস্ট রবিবার করে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আর আমাদের ফেসবুক পেজটা রয়েছে একই নামে, পাড়ার ছেলে নামে, তা সবাই গিয়ে একটু ফলো টলো করে নাও, তাতে কী হবে আমাদের ভিডিও বানাতে একটু সুবিধা হবে আর কি। আর কিছু না, তোমাদের ভালোবাসা পেলে এইভাবে এগিয়ে যাবো। টাটা।
Bye bye.